ওয়া ইউআল্লিমুকুমুল কিতাবা ওয়াল হিকমা ওয়া ইউআল্লিমুকুম মা লাম তাকুনু তা'লামুন। হে জাতি, তোমরা যেটা জানো না ওইটা জানানোর জন্য আমি নবীকে পাঠাইছি। এবার তোমাদের একটা কাজ আছে। এতক্ষণ পর্যন্ত নবীর কাজ সম্পর্কে জানলাম, ইমামদের কাজ সম্পর্কে জানলাম, কিন্তু এখন আমাদের কাজ সম্পর্কে আল্লাহ জানাইতেছেন। কি জানালেন? ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। এবার তোমাদের কাজ হচ্ছে, আমি তোমাদের উপরে যেই যে নিয়ামতগুলো পাঠিয়েছি, যেই যে নিয়ামত প্রদান করছি, যে যে বিধান তোমাদের কাছে পাঠিয়েছি, সেগুলোকে তোমরা স্মরণ করো। এটা তোমাদের কাজ। এটা কাদের কাজ? আমাদের কাজ। বলেন কাদের কাজ? এর নিজের দিকে আঙ্গুল দিয়ে বলেন, এটা কাদের কাজ? আমাদের কাজ। আল্লাহ বলছেন ফাযকুরুনি আযকুরুকুম, হে দুনিয়ার জাতি শুনে নাও, এতক্ষণ পর্যন্ত নবীর কাজ সম্পর্কে, ইমামদের কাজ সম্পর্কে তোমরা অবগত হয়েছ, তাদের কাজ তারা সম্পাদন করেছে। আবার তোমাদের কাজ হচ্ছে, আমি তোমাদের কাছে যেই সব নিয়ামত পাঠিয়েছি, যেই সব বিধিবিধান পাঠিয়েছি, ওই সকল নিয়ামতের অনুসরণ করো। সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তার কিতাবের মধ্যে একটা লম্বা হাদিস টেনেছেন। ওই হাদিসের মধ্যে ইমাম আহমদ ইবনে হাম্বল বর্ণনা করেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরশাদ করেন, যেই ব্যক্তি আল্লাহকে অন্তর দিয়ে স্মরণ করবে, আল্লাহকে অন্তর দিয়ে মনে করবে, আল্লাহ তাকে অন্তর দিয়ে মনে করবে। আল্লাহ নিজেই কথা বলছেন, হাদিসে কুদসির মধ্যে কথাটাই আল্লাহ নিজেই বলছেন, হে জাতি, আমি তোমাদেরকে সব সময় স্মরণে রাখি আর তোমরা আমাকে ভুলে যাও। অথচ নিয়ম হচ্ছে তোমরা আমাকে সব সময় স্মরণ রাখবে, এত তোমাদের অনেক ফজিলত আছে। আল্লাহ শুধু এটাই বলে নাই তোমরা আমাকে স্মরণ করবে, কোনো ফজিলত নাই। আল্লাহ বলছে তোমরা যদি আমাকে স্মরণ করো তাতেও তোমাদের জন্য ফজিলত রয়েছে। সুবহানাল্লাহ। এত কিছু দেওয়ার পরও আল্লাহর অনুসরণ করলে, আল্লাহকে স্মরণ করলে আল্লাহ বলছে সেখানেও তোমাদের জন্য ফজিলত রয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল সেই কথাটাই টেনেছেন। আল্লাহ বলছেন, হে জাতি, তোমরা যদি আমাকে স্মরণ করো, ওই স্মরণটা যদি অন্তর থেকে হয়, আমিও তোমাদেরকে অন্তর থেকে স্মরণ করব। তোমরা যদি আমাকে ঠোঁটে ঠোঁটে স্মরণ করো, ঠোঁটে ঠোঁটে স্মরণের উদাহরণ হচ্ছে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, কোরআন তেলাওয়াত, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, অথবা আল্লাহর কোনো গুণকীর্তন বর্ণনা, অথবা আল্লাহর নিয়ামতের কোনো বর্ণনা, যদি এই সকল বর্ণনা, এই সকল প্রশংসা তোমাদের ঠোঁট দিয়ে হয়, আমি আল্লাহ আমার ঠোঁট দিয়ে, কুদরতি ঠোঁট দিয়ে ফেরেশতাদের কাছে তোমাদের সম্মাননা বর্ণনা করি, তোমাদের কথাও আমি বর্ণনা করি। আল্লাহ নিজে বলছেন। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে জাতি, তোমরা যদি আমাকে সবচেয়ে বেশি স্মরণ করো, যদি আমি তোমাদের কাছে স্মরণের পাত্র হই, অর্থাৎ সব সময় যদি তোমরা আমাকে স্মরণ করো, এবার তোমাদেরকে আমি জানালাম, ফেরেশতারা তোমাদের ব্যাপারে আমার কাছে যা কিছু বলে তার চেয়েও অধিক অধিক প্রশংসা বর্ণনা আমি তোমাদের জন্য করি। তাহলে বোঝা গেল কি, ফেরেশতারা আমাদের সম্পর্কে আল্লাহর সাথে কথাবার্তা বলে। অর্থাৎ বান্দা যদি আমল করে, ফেরেশতারা ওই আমলের কথা আল্লাহর কাছে জানায়, অমুক বাপের অমুক ছেলে আপনার সম্পর্কে বর্ণনা করছে, আপনার গুণকীর্তন বর্ণনা করছে, আপনার প্রশংসা করছে, আল্লাহর কাছে ফেরেশতারা বলে। তো ফেরেশতারা যে পরিমাণ আমাদের প্রশংসার কথা বলে, মর্যাদার কথা বলে, আমাদের গুণকীর্তনের বর্ণনা করে, আল্লাহ বলছে তাদের চেয়েও অধিক আমি তোমাদের গুণকীর্তনে বর্ণনা করব। সুবহানাল্লাহ। হাদিসের পরবর্তী অংশের মধ্যে উল্লেখ রয়েছে, এবার আল্লাহ পাক রব্বুল আলামিন একটু আগ বাড়িয়ে বলেন, হে আমার জাতি শুনে নাও, তোমরা যদি আমার দিকে এক বিগত অগ্রসর হও, কত বিগত? এক বিগত কতটুকু? এতটুকুই তো নাকি? আমি তো ছোট মানুষ, হাত ছোট। আপনি যদি বলেন 10 ফিট লম্বা মানুষের এক বিগত, তার অনুযায়ী এক বিগত যতটুকু হবে, আল্লাহ বলছেন প্রত্যেকটা জাতি যখন তোমরা আমাকে অনুসরণ করে, আমাকে স্মরণ করে এক বিগত অগ্রসর হও, এখানে অগ্রসর হওয়ার অর্থ হচ্ছে তোমরা যদি আমাকে বিশ্বাস করে, আমার বিধিবিধানকে বিশ্বাস করে আমার আমলের দিকে এক বিগত অগ্রসর হও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের দিকে এক হাত অগ্রসর হব। আমাদের কাছে হচ্ছে এক বিগত, এটা আমাদের গণনা অনুযায়ী, পরিমাপ অনুযায়ী। আর আল্লাহ বলছেন আমার পরিমাপ অনুযায়ী আমি এক হাত অগ্রসর হব। এবার বলেন আল্লাহর কুদরতি হাত আর জাতির হাত কি কখনো এক হতে পারে? আপনার মাত্র এক বিগত, আপনার হাত, আর আল্লাহ বলছে আমার কুদরতি হাতের এক হাত। সুবহানাল্লাহ, জোরে বলেন। আপনার হাতের এক বিগত কতটুকু হবে? 8 ইঞ্চি, 10 ইঞ্চি, এতটুকু হবে। আল্লাহ বলছে আমার হাতের এক হাত কত ইঞ্চি, কত মিটার, কত কিলো, কত মাইল, বলেন না কেন? হিসাব করা যাবে? কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি ربي لنفد البحر قبل أن تنفد كلمات ربي ولو جئنا بمثله مددا। আমার এমন এমন নিয়ামত তোমাদের কাছে পৌঁছানো হয়েছে, পৃথিবীর সকল সাগরের পানি একত্রিত করা হোক, পৃথিবীর সকল গাছপালার ডাকাকে যদি, ঢালাগুলোকে যদি কলমের কলম বানানো হয়, সাগরের পানিগুলোকে কালি বানানো হয়, আমার একটা নিয়ামতের বর্ণনা করা শেষ হবে না, সব ফুরিয়ে যাবে, সব ফুরিয়ে যাবে, আমার একটা নিয়ামতের বর্ণনা শেষ করা যাবে না। এবার আল্লাহ বলছেন, তোমরা যদি আমার দিকে এক হাত অগ্রসর হও, তোমাদের হাত, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের দিকে এক গজ অগ্রসর হব, এক গজ অগ্রসর হবে। তাহলে এই হাদিস থেকে আমরা বুঝতে পারলাম, আমরা যদি আমাদের ইবাদতের জায়গাটা একটু বাড়াই দিতে পারি। এখন আমি দুই ওয়াক্ত নামাজ পড়লাম, যদি আমি মনে করি নামাজের মধ্যে অনেক ফজিলত আছে, আল্লাহর স্মরণের মধ্যে অনেক ফজিলত আছে, আল্লাহ আমাকে সেই ফজিলতের বদলা অবশ্যই প্রদান করবে, তাহলে আজ থেকে দুই ওয়াক্তের জায়গায় তিন ওয়াক্ত করে দিলাম। তিন ওয়াক্ত হয়ে গেল, আবার চার ওয়াক্ত করে দিলাম। আল্লাহ বলছে, এইভাবে যদি তুমি আমার দিকে অগ্রসর হও, এক বিগত, এক হাত, এক গজ, তুমি যত অগ্রসর হইবা তার চেয়ে দ্বিগুণ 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 আমি তোমার দিকে অগ্রসর হব। এটা হচ্ছে আল্লাহর দেওয়া ফজিলত, এটা হচ্ছে উম্মতের ক্ষেত্রে আল্লাহর পক্ষ থেকে পুরস্কার। বলেন তো, সেই পুরস্কার আমাদের দরকার আছে কিনা নাই? লম্বা চূড়া আলোচনায় যাব না, সময় শেষ, কিছু আলোচনা বাকি ছিল, তা অবশ্যই পরে রাখবো ইনশাআল্লাহ। তবে এ পর্যন্ত যা আলোচনাটুকু রাখলাম তার সার কথা হচ্ছে, প্রথম কথা, আমাদের ওপরে সবচেয়ে বড় নিয়ামত আল্লাহ কোন নিয়ামতটা প্রদান করলেন বলেন তো? মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হলো সবচেয়ে বড় নিয়ামত। নাম্বার 2, দ্বিতীয় নিয়ামত কি? কোরআন। দ্বিতীয় নিয়ামত কি? কোরআন। 3 নাম্বার নিয়ামত কি? রসুলের হাদিস। 3 নাম্বার নিয়ামত কি? রসুলের হাদিস। 4 নাম্বার নিয়ামত রসুলের সেই আল্লাহ পাকের সেই বিধানাবলীকে সুন্নত অনুযায়ী সম্পাদন করা, অর্থাৎ হাদিস এবং সুন্নত। আর 4 নাম্বার কথা, 5 নাম্বার কথাটা বলেছিলাম, আল্লাহর দিকে আমরা যত বেশি অগ্রসর হতে পারবো, এই অগ্রসর হওয়াটা কথার মধ্য দিয়ে, কাজের মধ্য দিয়ে যতটাই অগ্রসর হব, আল্লাহ তার চেয়েও বেশি অধিক অধিক অগ্রসর হবেন, অর্থাৎ তার রহমতের চাদরে আমাদেরকে আবৃত করে রাখবেন। এবং তার রহমতের চাদর বলতে কি বোঝানো হয়েছে, এই আলোচনা আগামী জুমায় রাখবো ইনশাআল্লাহ।